আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিওতে তিনটি 7 সিটের গাড়ি দেখাবো, তিনটি প্রাইভেট কার গাড়ি। তো আপনারা যারা 7 সিটের গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা Wish 7 সিটের চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। প্রচুর কালেকশন থাকে, আমি যদি একটু দেখাই, প্রায় 30টি গাড়ি রেগুলার রেডি স্টকে থাকে শুধুমাত্র আপনাদের জন্য আমাদের সুপার কার বিডিতে। আর এই গাড়িটি হচ্ছে 2003-এর মডেলের গাড়ি, যথেষ্ট রিজনেবল প্রাইজের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আর সবচেয়ে হাই গ্রেডের গাড়িতে অবশ্যই প্রজেকশন লাইট থাকবে। আমরা Wish 2003-এর মডেলের গাড়ি, 9 সালে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন সহ পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস সামনের পিছনের সাইডের সবগুলি অরিজিনাল অবস্থায় আছে, নিচে ফগ লাইট রয়েছে। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে আমি দেখাই, ভিতরে রয়েছে এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম। এটি জি এডিশনের গাড়িতে এই ফিটিংসগুলো দেখা যায়। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা রয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর আমি যদি সাইডের ভিউটা আপনাদেরকে একটু ফলো করতে বলি, এখানে আমরা ব্ল্যাক কালারের বডি কিট পেয়ে যাচ্ছি। বডি কিট সহ টয়োটা Wish, এই গাড়িতে স্পয়লার সিস্টেম রয়েছে। এটি হচ্ছে 1800 সিসির ইঞ্জিন। উইশের মধ্যে কিছু 1800 সিসি এবং কিছু 2000 সিসির অপশন দেখা যায়। 1800 সিসির চাহিদাই অনেক বেশি বেশি এবং এই গাড়ির চারটি চাকাতে ডিস্ক ব্রেকের অপশন থাকে। একমাত্র প্রাইভেট কার বলা যেতে পারে যে গাড়িতে চার চাকাতেই ডিস্ক ব্রেকের অপশন, যার কারণে আপনি জায়গার উপরে এই গাড়িটি ব্রেক করতে পারবেন, অনেক স্মুথলি ব্রেক হবে। এবং এই গাড়িতে রয়েছে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন। সব কিছু মিলিয়ে ফ্রেশ 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটাই কমাতে পারবো। এখানে আরেকটি 7 সিটার প্রাইভেট কার দেখাবো। এটি হচ্ছে 1500 সিসির একটি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি, 2009-এর মডেল, 2009 সালেই রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটিতে এখন পর্যন্ত সিএনজি হয়নি, তেলে চালিত গাড়ি, ডুয়েল এসির অপশন রয়েছে। যথেষ্ট কম ইনকাম ট্যাক্সের 7 সিটার একটি অ্যাভেঞ্জা গাড়ি দেখতে পাচ্ছিলেন। ফ্রন্টের ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখালাম। আমি এবার গাড়িটির পিছনের দরজাটি খুলে যদি দেখাই, গাড়িটির biscuit colour pad, biscuit colour seat. আমি যদি একটু ডুয়েল এসিটা দেখাই, দেখতে পাচ্ছিলেন ডুয়েল এসি, অনেক চমৎকার অপশন এটি। আপনার এসি পারফরমেন্সটা অনেক ভালো হবে। ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন এবং পিছনের সিটের ভিউটাও আমি আপনাদেরকে দেখিয়ে রাখি। দেখছিলেন প্রচুর লেগ স্পেস রয়েছে, আপনি খুব সহজেই এখানে ভিতরে বসতে পারবেন। আমি একটু ব্যাক সাইডের ভিউটাও আপনাদেরকে দেখাবো।
অনেক বেশি স্পেস, অনেক বেশি স্মুথ। 1500 সিসির গাড়ি, চতুর্দিক দিয়ে বডি কিট রয়েছে, সাইডে, পিছনে এবং সামনে ফুল বডি কিট সহ 1500 সিসির তেলে চালিত একটি টয়োটা অ্যাভেঞ্জার গাড়ি, 7 সিটের গাড়ি দেখাচ্ছিলাম। আর এই চমৎকার ব্ল্যাক কালার গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা। তবে প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। আর আমাদের শোরুমে হিউজ কালেকশন থাকে, মাইক্রোবাস রয়েছে, এসআই রয়েছে 2011 মডেলের, তারপরে এক্স নোয়া রয়েছে 2004-এর মডেলের গাড়ি, সানরুফ সহ অনেকগুলো জিপ গাড়ির অপশন রয়েছে। এবার যে গাড়িটি দেখাবো আপনাদের, এটি হচ্ছে 7 সিটের একটি পাসো সেতি গাড়ি, মডেল 2009, রেজিস্ট্রেশন ইয়ার অনেক পরে 2014 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। রেড ওয়াইন কালারের সঙ্গে রেড কালারের লাইটিংয়ের কম্বিনেশনটা অনেক সুন্দর। এই গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কখনোই চেঞ্জ হয়নি। এবং এটি হচ্ছে তেলে চালিত একটি গাড়ি। আমি যদি একটু ব্যাক ডোরটি খুলে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরে ফ্রেশ বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি একটু দরজা খুলে ভিতরটা দেখাতে চাই। প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সিট কভার লাগানো রয়েছে। এবার সামনের দরজাটি খুলে দেখাই। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ অনেক ফ্রেশ। এটি কিন্তু 8 সিটের একটি পাসো সিটি। আমি একটু ফ্রন্টের সাইডটা দেখাবো। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখছি, পাসো সেতি 7 সিটের হয় এবং 8 সিটের হয়। 8 সিটের গাড়িটাই আমরা বেশি প্রেফার করি, কারণ একজন ফ্যামিলি মেম্বার যদি বেশি বসা যায়, একজন প্যাসেঞ্জার যদি বেশি ক্যারি করতে পারে, অবশ্যই বেনিফিটেড। আমরা এই গাড়ির সঙ্গে 8 সিটের অপশন পেয়ে যাব। দেখছিলেন 2009-এর মডেলের একটি পাসো সেতি গাড়ির ফ্রন্টের ফুল ক্রসিং ভিউ। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 9-এর মডেল, তেলে চালিত 1500 সিসির একটি পাসো সেতি দেখাচ্ছিলাম, 8 সিটের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা। প্রাইসটি আলোচনা করে আরও অনেকটাই কমানো যাবে, সেই ক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি, ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আপনি সুপার কার বিডি অথবা Jobayar Cars এই নামে যদি সার্চ করেন, খুব সহজে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।